আমি সিঙ্গেলে, উনি সিঙ্গেলে পড়ছে গাড়ি নিয়ে, আমি সিঙ্গেলে ফুল বিক্রি করতেছি, উনি ডাক দিছে, গেছি, বলছে কত করে? আমি বলছি 30 টাকা করে। পরে বলছে 20 টাকা করে দিবা, আমি বলছি না। পরে উনি বলছে তাহলে জাগা। পরে আমি গেছি গা, পরে আমি আবার আসছি। পরে বলছে, আমি বলছি আপা আর 20 টাকা দিয়েন, বলছে ঠিক আছে দে। পরে দিছি 100 টাকা দিছি। আমি পরে আমি কইছি আপা আর 20 টাকা দিবা না? কয় কি না, কয় কি আমার তো ভাঙতি নাই। আমি কই আপা আর 20 টাকা দাও, তুমি তো ফুরাই আনিলা যে 20 টাকা, 120 টাকা দিবা। পরে বলছে আমার তো ভাঙতি নাই। পরে সিঙ্গেল ছাড়া দিছে, পরে গেছে।
চলে গেছে। মানে তুমি 20 টাকা চেয়েছিলে তার কাছ থেকে, মানে অতিরিক্ত নাকি না তোমার ফুলের দাম? এটা
আমার ফুলের দামই জিগানারও মানুষটা
এটা অতিরিক্ত চাও না, তোমার ফুলের দাম চেয়েছো। তো ফুলের দাম না দিয়ে তিনি চলে যায়,
100 টাকা দিছে, 20 টাকা দেয়নি।
20 টাকা কম দিছে। আচ্ছা, 100 টাকা দিছে। তো 20 টাকা কোনো দাবি আছে তোমার তার কাছে?
না
দাবি নেই। আচ্ছা, তুমি এমনি পার্সোনালি তাকে কখনো দেখেছো?
না
সে তো বাংলাদেশের একজন জনপ্রিয় মডেল এবং তিনি মঞ্চ নাটক করেছে, তার অনেক অনেক সুনাম, অনেক পরিচিত রয়েছে। তুমি তার ফেসটা দেখে যখন তোমাকে ডাক দিল, ফেস দেখে তুমি কি চিনতে পেরেছো কিনা তাকে?
না।
মানে সাধারণ মানুষ হিসেবে তুমি ভেবে নিয়েছো যে সাধারণ মানুষ, সাধারণ একজন মানুষ 8-10 জনের কাছে যেভাবে ফুল বিক্রি করো সে ধরনের একজন মানুষ ভেবে নিয়েছো?
হুম হুম হুম।
হ্যাঁ। আচ্ছা, পরে ভিডিওটা ভাইরাল হওয়ার পর তুমি কি কি জানতে পারলা?
কিছুই না।
কিছুই না। সে তোমার বড় বোনের মতো, তুমি বড় বোনের কাছ থেকে ছোট বোন 20 টাকা চাইতেই পারে।
আমি আমার মনে চিগাইছে, আমার টাকা নিয়ে চলে গেছে। হুম।
টাকা নিয়ে চলে গেছে।
হুম।
সেইটা টাকা নিয়ে চলে গেছে, চলে যাওয়া এক জিনিস, আর তোমার তো দাম দিয়ে গেছে, তোমার দাম না দিয়ে চলে যাওয়াটা সেটা ছিল ভিন্ন ভিন্ন সাবজেক্ট। টাকা দিয়ে গেছে না,
হ্যাঁ।
তুমি যেটা চাইছো হয়তো 20 টাকা বেশি চাইছো, সে দিতে পারেনি, বা তার কাছে ভাঙতি নাও থাকতে পারে অনেক সময়, এই জন্য দিতে পারেনি। এটার ভিতরে কোনো তার প্রতি কোনো মনক্ষুণ্ণ আছে বা রাগ আছে তোমার?
না, তুমি আমার উপরে রাগ রাখো না, যা হইছে সব ভুলা বুঝিস।
ভুল বোঝাবুঝি হয়ে
আপু তুমি আমার উপর রাগ রাখো না, যা হইছে সব ভুল বুঝা বুঝি হইছে। তারপরে
মানে তুমি তোমার বড় বোনের কাছে ক্ষমা চাচ্ছ এই 20 টাকা নিয়ে ভুল বোঝাবুঝি হয়েছে, এটাই বলতে চাচ্ছ?
হুম। হ্যাঁ,
আচ্ছা, এমনিতে তোমার আমরা একটু যদি পার্সোনাল ইতে যাই, তুমি যে ফুল বিক্রি করো কতদিন হলো?
অনেক বছর হইছে।
সিগনালে সিগনালে ফুল বিক্রি করো, ওই যে গাড়ির সিগন্যাল ছেড়ে দিলে অনেক সময় আমরা দেখি যে দুর্ঘটনার কবলে পড়ে, সে ধরনের কোনো দুর্ঘটনার কবলে পড়েছিলে কিনা কখনো?
না।
তো রিস্ক নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে কেন তুমি সিগন্যালে ফুল বিক্রি করো? অন্য কিছু তো করতে পারতা।
কি করব,
হ্যাঁ,
কি করব?
অন্য কিছু করতে পারতা না?
না।
লেখাপড়া করার ইচ্ছা নেই?
আছে।
লেখাপড়া করেছো?
না।
তো লেখাপড়া করার ইচ্ছা আছে কিনা বা ছিল কিনা?
আছে।
আছে। যদি তোমার লেখাপড়ার দায়িত্ব নেয় কেউ, তুমি লেখাপড়া করবা?
হুম।
হ্যাঁ। তোমরা কয় ভাই কয় বোন?
দুই বোন তিন ভাই।
দুই বোন তিন ভাই। সবার বড় কে?
বোন।
বোন। তারপরে?
ভাই।
তারপরে?
ভাই।
তারপরে?
আমি।
তারপর তুমি, মানে চতুর্থ নম্বরে তুমি। হ্যাঁ, আচ্ছা। তাহলে তোমার বাবা এবং মা যারা আছে তারা কি করে?
আব্বু আগে পান সিগারেট বিক্রি করতো, এখন কিছু করে না, বাসা বাড়ি কাম করে।
এখন কি করে? আম্মু কি করে? বাসা বাড়ি কাম করে। আর এই যে পেটের দায়ে কি তুমি ফুল নিয়ে বের হইছো?
হুম।
ফুল কোথা থেকে আনো?
আগারগাঁও।
আগের গাঁও থেকে আনো। আগের গাঁও কখন যাও? আমরা তো জানি ভোরবেলায় যায় ফুল আনতে হয়।
6টা বাজে।
6টা বাজে যাও। এই শীতের মধ্যে গিয়ে 6টা বাজে ফুল, 100-র নিচে তো ফুল বিক্রি করে না।
এগুলো 50-60 টাকা।
একসঙ্গে কয়টা ফুল কিনে আনো?
100 ফুল, 100 ফুল 100 টাকা, 100টা থাকে না, 80টা থাকে, 70টা থাকে। 500-400 টাকা দিয়ে কিনে আনি।
500-400 টাকাতে কিনে আনো। সেই যে এই ফুলগুলো কয়দিন বিক্রি করো? কয়দিন হয়, কয়দিন যাবত?
একদিনে বিক্রি করি।
একদিনে বিক্রি করে ফেলাও। আচ্ছা, অনেকের কাছ থেকে তোমরা নাকি একটি ফুল দিয়ে 10 টাকার ফুল দিয়ে তোমরা 20 টাকা বা 30 টাকা চাই বসো অনেক সময়।
আমরা গোলাপ ফুল 20 টাকায় বিক্রি করি, বেলি ফুল 30 টাকা জিগানার মানুষ।
অধিক টাকা চাও কিনা তোমরা ফুল দিয়ে? মানে একজনের কাছ থেকে একটা ফুল দিলা, দেখা গেছে যেহেতু তোমরা পার্কে ফুল বিক্রি করো, সেখানে প্রেমিক প্রেমিকাই বেশি যায়।
হুম।
হ্যাঁ, তো তোমরা সেই সুযোগটা লুফে নাও। একটা ফুল দিলে, ফুল দিয়ে তোমরা 20 টাকার ফুল দিয়ে তোমরা 50 টাকা চায় নাও।
কি এরপর আমরা 20 টাকায় ফুল 20 টাকায় চাই।
20 টাকার ফুল 20 টাকায় চাও।
হুম।
অনেকে তো এই ধরনের অভিযোগ দিচ্ছে।
আর 30 টাকার ফুল 30 টাকায় চাই।
না, অনেকে তো এই ধরনের অভিযোগ দিচ্ছে তোমরা 20 টাকার ফুল দিয়ে 50,
যারা দিচ্ছে তারা আমরা জানি, আমরা তো 20 টাকা করে বিক্রি করি।
তোমরা 20 টাকা করে বিক্রি করো।
হুম।
আচ্ছা,
বেলি ফুল 30 টাকা।
যাই হোক, বেলি ফুল 30 টাকা আর গোলাপ ফুল 20 টাকায় বিক্রি করো।
হুম।
প্রিয় দর্শক বন্ধুরা, এই রিয়ামণির আসলে বয়স খুবই কম বয়স আমরা দেখতে পাচ্ছি। তার কথা আগোছালো কথা, ভুল বুঝাবুঝি হতেই পারে। তবে রেহানা রাখি বাংলাদেশের একজন জনপ্রিয় মডেল এবং সেই সঙ্গে তিনি একজন প্রবাসী নারী। তো এই যে ভিডিওটা ভার্চুয়াল জগতে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সেই ভিডিওটা থেকে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আসলে রিয়ামণির যে কথা এবং রেহানা রাখির যে কথা, দুইজনের কথা যদি আমরা এক করি কারো কথাই মিলে না। অতএব আপনারা ভুল বোঝাবুঝি না করে আপনারা আপনাদের জায়গা থেকে সোচ্চার হন, সেই প্রত্যাশা নিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।